বলো হরে কৃষ্ণা, বলো বলো, এই যে বলো হাই, এই যে দেখতে বলো হাই।
I
তাই গেছে চলে এলাম আম নিয়ে। আর আজকে আমি আম মাখা করবো। আর এই আমগুলো আমাদের গাছেরই ঝড়ে পড়েছে, তো কাঁচা আম আমি এবছর এখনও মাখা খাইনি। আম পাকার মানে এটা তো জ্যৈষ্ঠ মাস, তো আম তো পাকার টাইম চলে এসেছে, মানে পাকছেও। আমাদের গাছের আম প্রায় পেকে গেছে, আর এটাও পাকা পাকা ভাব হয়ে আসছে, কিন্তু এগুলো কাঁচা ছিল, কারণ গাছটা অনেক উঁচু, তো তার জন্য পারতে পারি না, কে পারবে, আর অত উঁচুতে গাছে ওঠার কারো ক্ষমতা নেই, ঠিক আছে। তো পাখিতে বাদুড়ে সব কিছু খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। আর ঝড় হয়েছিল, ঝড়ে কাঁচা আমগুলো পড়েছিল। তো ফাইনালি আমি আজকে আম মাখা খাবো, ঠিক আছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তার সাথে আমার মেয়েও আমার সঙ্গে যোগ দিতে এসেছে, দেখো আমার কিউটি পাই হা করছে। তো চলো সবার প্রথমে আমি আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপর দেখো আমি কী কী করে মাখবো। ধরবি নেবে না ও। তো চলো সবার প্রথমে আমি আমগুলোকে ছাড়িয়ে নিই, ঠিক আছে। আমগুলো ভালো করে আমি এখানে ধুয়ে নিয়েছি, এবার আমগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো তাই হলুদ হলুদ হয়ে গেছে আমগুলো, দেখতে পেয়েছো? দেখো হলুদ হলুদ হয়ে গেছে আমগুলো, তাই পাকা পাকা ভাব হয়ে গেছে। জানি না ভিতরে কি আছে, কারণ আমাদের গাছের আমগুলো ভিতরে মানে এই আমগুলো উপরে শক্ত থাকে আর ভিতরে পেকে যায়, ঠিক আছে। এখানে বসো মামনি, বসো, যাবে না। তো আমি আমগুলোকে ফার্স্ট টাইম ছাড়িয়ে নিই, ঠিক আছে। দেখো আমার মেয়ে কি করছে, নাচো নাচো তো মামনি, নাচো। একটা ছড়া বলে শোনাও তো, এসো না, একটা ছড়া বলো। এদিকে আসো, এখানে বসো, হাত জোর করো, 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 ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, হাত জোর করো, হ্যাঁ এরকম এরকম করো, এরকম করো। বলো, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোরে গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। হরে কৃষ্ণা, রাধে রাধে। দেখেছো বলেছে ও, কিন্তু মানে ওর জিভটা অনেকটা ভারী, তার জন্য ও কথা বলতে চায় না চট করে, ঠিক আছে। কারণ একটা কথা বলতে গিয়ে আরেকটা বলে ফেলে, ওর জিভ ভারী। ও টিকটিকিকে বলে টিকি, তারপর লাড্ডুকে বলছে কি যেন বলেছিল, ফ্রিজের মধ্যে লাড্ডু রাখা ছিল, আর ও তখন লাড্ডুকে বলছিল কি টাড্ডু টাড্ডু খাবে। তো আমি আর বুঝতে পারছি না কি বলছে। তারপরে ফ্রিজ টেনে টেনে দেখাচ্ছে আর বলছে টাড্ডু। তখন বুঝলাম যে ও লাড্ডুকেই টাড্ডু বলছে, কারণ ওর মানে প্রচণ্ড হারে তোতলা। আমি বলে দিলাম। আমি শুনেছি ওর বাবাও নাকি ছোটোবেলায় তোতলা ছিল, বাবার দ্বারা পেয়েছি আমার মেয়ে।
I 9
high পাপা কই মামুনি, বলো পাপা, পাপা বলো,
7 D C C C C I N
বলো পাপা, high. এক একটা কথা যখন নতুন নতুন বলে না, তখন আমার খুব আনন্দ লাগে।
E D
আমার মেয়ে ফার্স্ট টাইমে যখন এক একটা কথা নতুন নতুন বলে, তো আমার খুব খুব আনন্দ লাগে ওর ওই কথাগুলো শুনতে।
Q
একবার বলবে, বলার পরে দ্বিতীয়বার তুমি হাজার বললেও রিপিট করবে না, কিন্তু ও আবার এক একাই বলবে।
C
দেখো আমগুলো কিভাবে হলুদ হয়ে গেছে, আর দুদিন থাকলেই পেকে যাবে। সেইভাবে আর কাঁচা আম খাওয়া হলো না আমার মা। খা কথা বলতে পারিস না, বলো দাও আম দাও, বলো আম দাও। দেখেছো বলছে দাও আম দাও।
চলো, আমার এখানে আমটা ছাড়ানো হয়ে গেছে, সব কিছুই নিয়ে এসেছি যা যা লাগবে। লঙ্কাগুলো অবভিয়াসলি ঝাল নেই, দেখি কি হয়। দাঁড়া দাঁড়া, আমি কেটে দিচ্ছি, দাঁড়াও। আর এটা নোংরা জল খাস না, এই যে আমি আম কেটে দিচ্ছি, ও এখন নোংরা জলটা খেয়ে নিচ্ছে। নে খা, বলছে নে খা, আমাকেও বলছে নে খা। একটু জোরে তো বলতে পারিস যাতে সবাই শোনে। না ওটা নাও, এটা নাও। এবার আমটাকে আমি ঘষে নিচ্ছি, এটাতে ঘষাবে, এটাতে। এইভাবে অনেক দিন হলো আম মাখা খাইনি, যখন খুব কাঁচা কাঁচা ছিল তখন ভেবেছিলাম খাবো, তো খাবো খাবো করতে করতে আর খাওয়াই হয়নি। প্রচণ্ড রোদ আর গরম পড়ে গেছে, তার জন্য ছাদে আসতে চাইছিলাম না। আমার চান টান পুজো করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আম মাখা খেতে হয় চান করার আগে, তাহলে এই মজাটা অন্যরকমই থাকে। তো যাই হোক, তখন প্রচণ্ড রোদ, ছাদে আসা যাচ্ছিল না, এখন রোদটা নেই তার জন্য এসেছি। বড় টানলে ভালো করতাম। এই দেখো, তাই গাইস এখানে আমার এই যে সবকটা আমি যে কোচা মানে গ্রেট করা হয়ে গেছে। কি করছিস এটা? ছি ছি ছি, জঙ্গলিদের মতো। আমার মেয়ে জঙ্গলিদের মতো করছে, দেখো।
খাবা
খাবা, দেখো, যাও খাইয়ে দিয়ে এসো, যাও নাও নিয়ে খাইয়ে দিয়ে আসো, যাও খাবা।
খাবা
দেখেছো? বসো বসো বসো, দেখেছো আমার সঙ্গে বলছে, দেখেছো?
দাদা
এই বলো খাও, নেও খাও, বলো খাও, বলছে খাবা। দেখো আমার মেয়ে সবাইকে দিয়ে খায়, তোমাদেরকে বলছে খাবা। আরো তো কিছু কিছু মানুষ আছে দেয়ই না, সামনের উপর থাকলেও দেয় না, আর আমার মেয়ে বলছে খাবা। এই যাই হোক, এই যে এখানে আমার এই যে গ্রেট করা হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে, আর পেকে গেছে, দেখো হলুদ হলুদ হয়ে গেছে। আর দুদিন থাকলেই মানে পেকে যেত পুরোপুরি। মামা এখানে বসো। তো আবার লঙ্কা যে ধুয়ে আমি এখানে রেখে দিয়েছিলাম, তো আমি এই যে লঙ্কায় বেশি ঝাল নেই, তার জন্য লঙ্কা আমি কটা দিচ্ছি, ঠিক আছে? দেখো দেখো কাজ দেখো, খাচ্ছে আর আমার জামাই উঠছে। তো এই যে আমি 5-6টা লঙ্কা এখানে নিয়ে নিলাম, তারপর নিয়ে নিচ্ছি লবণ। এ বাবা এখানে আসো, হাতটা ধুয়ে নি। লবণ দিয়ে দিচ্ছি। এদিকে আসো মাম্মা, এদিকে আসো। লবণ দিয়ে দিলাম। লঙ্কাগুলো ভাঙতেই ভয় লাগছে, লঙ্কাগুলো প্রথমে ভেঙে নিই আমি। মাম্মা এখানে আসো, এখানে আসো। লঙ্কাগুলো ঝাল নেই, আমি শুকনো লঙ্কাও নিয়ে এসেছিলাম যে দেবো, তো যাই হোক অনেকগুলো দিচ্ছি, যা হয় হবে, কারণ আমার মামাম খাবে, তার জন্য আমি অতটা ঝাল দেবো না। আর এখনকার লঙ্কায় ঝালই নেই, কি বলবো। আমাদের বাড়িতেও লঙ্কায় ঝাল নেই বলে আমরা শুকনো লঙ্কা তেলে ভেজে তারপর খাই ঝালের জন্য।
তো আমি তেল আনিনি, আমি আর নিচে যেতে পারছি না আনতে, কারণ মাম্মাম রয়েছে, তো আমি তেল আনিনি। এবারে যে চিনি, এখানে এসো বাবান, এই যে হাম করে খাবে। তো আমি একটু চিনি দিয়ে দেবো, আমটা মিষ্টি তাও আমি অল্প একটু দিয়ে দিচ্ছি। এখানে বসো, কেন করো, হাত সরা পড়ে যাচ্ছে, দেখেছিস? দুষ্টুমি করিস না, লঙ্কা খাইয়ে দেবো কিন্তু মামুনি, দেখেছো? দুষ্টু, দুষ্টুর ভাতের হাঁড়ি একটা, দেখো দুষ্টুমি করে হাসে। তো চলো মাখিয়ে নিই এবার আম মাখা। এই বছরের ফার্স্ট টাইম যে আম মাখা খাচ্ছি, কাঁচা থাকতে খাইনি, এখন পাকার টাইমে আম মাখা খাচ্ছি, ভাবা যায়? একটু তেল, কাঁচা তেল দিলেও ভালো লাগতো, বাট আমি আর নিচে যেতে পারছি না। তো চলো চিনিটা গললে কিন্তু আরো সুন্দর লাগবে। আর এই দেখো আমাদের আম মাখার লুকটা ঠিক এরকম এসেছে, দেখো আম মাখার লুকটা ঠিক এরকম এসেছে। বাবা দেখো এখন বসতে চাইছে না, বসো বসো মা, আম মাখা, আম মাখা। এখন আবার বসতে চাইছে না। তো এখানে আম মাখা কমপ্লিট, দেখলেই তো লুকটা কেমন এসেছে, ঠিক আছে? এখন এরকমই লুক এসেছে। আর এখন আমি আর আমার মেয়ে খাবো, খেয়ে বলো তো কেমন হয়েছে। বলো। ঝালের বংশ হয়নি, মিষ্টি মিষ্টি, আর ঝালের বংশও নেই। আমার মামামের জন্য ভালোই হবে। এই না, আমি খাই দিই, ওর খাবে না, কারণ মাখানো থেকে মানে গ্রেট করা থেকে ও খেয়েই যাচ্ছে। তো দেখলেই আমাদের আম মাখা ফার্স্ট টাইমে খাচ্ছি এই বছরে, ভালোই লাগলো। ও যতক্ষণ ক্যামেরা অন থাকবে তখন দুষ্টুমি করেই যাবে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে আমার মা বাবাকেও দিই, ওরাও খাবে, বসে রয়েছে। তো আমি আর video টা বাড়াবো না, আমাদের খাওয়াটা দেখাচ্ছি না, ঠিক আছে? আমি আর video টা বাড়াবো না, এখানেই শেষ করছি। পরে নেক্সট আরেকটা video নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো আমার পুরো video টা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটি বাজাতে একদম ভুলবে না, প্লিজ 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 বন্ধুরা। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক thank you, আর যারা এখনো করোনি জলদি জলদি করে নাও প্লিজ। তো এখনকার মতো video টা এখানেই স্টপ করছি। তো টাটা, বলো টাটা, হরে কৃষ্ণ।